পশ্চিম পাশে যারা দাঁড়িয়ে আছে তারা পেছনে গিয়ে বসুন, পেছনে গিয়ে বসুন, সুশৃঙ্খলভাবে পেছনে গিয়ে বসুন। যারা দাঁড়িয়ে আছেন পেছনে, যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা পেছনে গিয়ে বসুন। যারা দাঁড়িয়ে আছেন পেছনে গিয়ে বসুন। বিএনসিসির সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি যে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে পেছন দিয়ে, পেছনে এবং দোতলায় যেতে উৎসাহিত করুন।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু ভবনের সামনে। সেখানে দেখতে পাচ্ছেন রাকসু নির্বাচনের ফলাফল, আনুষ্ঠানিক ফলাফল নিতে ইতিমধ্যেই উপস্থিত হচ্ছেন ইসলামী ছাত্র শিবিরে সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, একই সাথে শিবিরের প্যানেলের যিনি ভিপি, জিএস, এজিএস ক্যান্ডিডেট এবং শিবিরের সাবেক রাবি শাখার সভাপতি বিন্দু এবং
যারা এখনো দাঁড়িয়ে আছেন সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। যারা এখনো দাঁড়িয়ে আছেন তারা পেছনে গিয়ে আসন গ্রহণ করুন। আমি সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। যারা এখনো দাঁড়িয়ে আছেন পেছনে অনেক আসন ফাঁকা আছে, দোতলায় আসন আছে, আপনারা সবাই আসন গ্রহণ করুন।
ভাই আপনি একটু
ভাই আপনার একজনের লাগে আমরা সবাই ছবি ফ্রেমটা নিতে পারতেছি না।
আপনি তো সবার আগে সামনে চলে গেছেন ভাই, এক সিরিয়ালে আছেন।
প্লিজ ভাই একটু আপনি এদিকে আসেন, তাহলে আমরা ফ্রেমটা নিতে পারবো। আপনি একটু বসেন না হয় আমরা
এখনো অনেক আসন ফাঁকা আছে, যারা দাঁড়িয়ে আছেন বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে আছেন সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ভাই আপনি এদিকে আসেন, ভাই একটু বসেন।
বিএনসিসির সদস্যদেরকে বলছি, আমাদের যে ছাত্রীরা এসেছে তারা যাতে সহজে যেতে পারে সহযোগিতা করুন।
ভাই একটু।
সবাই আসন গ্রহণ করে সুশৃঙ্খলভাবে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। সবাই সুশৃঙ্খলভাবে বসলে আমাদের ফলাফল ঘোষণা শুরু হবে।
প্লিজ ভাই একটু।